নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি কিশমিশ কাতলা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তা চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে দেব নুন, হলুদ, ভালো করে এটা মেখে নেব। ভালো করে এটা মেখে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের একটা দিক হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। দুই দিকটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পরের মাছগুলো একইভাবে ভেজে নেব। আমি এই তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, দারচিনি আর তেজপাতা। ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, আমি এবার দেব ঘষে রাখা পেঁয়াজ। এটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দেব আদা পেস্ট এক চামচ পরিমাণে। এটাকেও ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে।
এখানে আমার আদার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখানে দেব, নিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো। আমি এখানে অল্প পরিমাণে একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখানে দেব কিশমিশ বাটা, এটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার উষ্ণ গরম জল দিয়ে দেবো। এখানে ঝোলটা ফুটে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট বাদে ফিরে এসেছি। আমাদের কিশমিশ কাতলা রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।